আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। HSC 2024 পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞান প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ 25টি বহুনির্বাচনী নিয়ে আমার এই পর্ব। তাহলে চলুন আমরা দেখি এই পর্বে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনীগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করি এই বহুনির্বাচনীগুলো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন এবং এগুলো থেকে আপনি কমন পাবেন। 1. ইন্টারফেজ দশায় কোনটি ঘটে? এখানে তিনটা অপশন আছে। এই তিনটা অপশনের মধ্যে আপনাদের কারেক্ট আনসার কোনটি? সেটা হলো ডিএনএ প্রতিলিপন, মাইক্রোটিউবুল সৃষ্টি, এডিপি তৈরি। এই তিনটা অপশন যদি আমরা দেখি, এ থেকে আমরা জানি যে কারেক্ট আনসার হচ্ছে 1 ও 2, অর্থাৎ ডিএনএ প্রতিলিপন এবং মাইক্রোটিউবুল সৃষ্টি। এবার আমরা দেখব 2 নম্বর, নিচের কোনটি সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকৃতি? এখানে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে কারেক্ট আনসার হচ্ছে গ, অর্থাৎ এল। নিচের উদ্দীপকটি পড়ো এবং 3 নং প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ মিওসিস প্রোফেজ 1। এখানে আমাদের উদ্দীপকটায় দেওয়া আছে কি, এ নাম্বারে দেওয়া আছে zygotene, B diplotene, C leptotene, D pachytene এবং ই ডায়াকাইনেসিস। এখন আমাদের 3 নম্বর প্রশ্নতে বলা হয়েছে উদ্দীপকে সংগঠিত প্রক্রিয়াটির পর্যায়ক্রমিক ধাপ কোনটি? এখন আমরা এখানে আমাদের ক, খ এবং গ, ঘ চারটা অপশন আছে। আমরা যদি দেখি প্রথমটা বলা হয়েছে কি BACED, CAEDB, CADBE এবং BDEAC। তাহলে আমাদের কারেক্ট আনসার কোনটা? CADBE। এরপরে আমরা দেখব 4 নম্বরে। 4 নম্বরে কি বলা হয়েছে? হ্যাপ্লয়েড জীবের কোথায় মায়োসিস সংগঠিত হয়? যদি আমরা খেয়াল করি, এটা হলো আমরা জানি সবাই যে জাইগোটে। মেটাফেজে ঘটে, কোনটি ঘটে? অর্থাৎ এখানে আমাদের অপশনে তিনটা অপশন আছে, নিউক্লিয়াসের সম্পূর্ণ বিলুপ্তি, প্রথম থেকেই মেট্রোমিয়ারের বিভাজন শুরু, ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা হয়। এখন আমাদের এই যে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনের মধ্যে কারেক্ট আনসার কোনটি? কারেক্ট আনসার 1 ও 3, অর্থাৎ নিউক্লিয়াসের সম্পূর্ণ বিলুপ্তি এবং ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা হয়। এরপর নাম্বার 6, কোনটি ভাইরাস ঘটিত রোগ? এখানে চারটা অপশন আছে, যক্ষা, কলেরা, জলাতঙ্ক এবং ধনুষ্টঙ্কার। এখানে আমরা যদি এই চারটা অপশন দেখি, আমাদের কারেক্ট আনসার হচ্ছে গ, জলাতঙ্ক। কমা আকৃতির ব্যাকটেরিয়া কোনটি? অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কারেক্ট আনসার হচ্ছে ক, বিব্রিও। এরপর হচ্ছে 8 নম্বর, ম্যালেরিয়া জীবাণুর কোন দশাটি ডিপ্লয়েড? এখানে তিনটা অপশন আছে, জাইগোট, তারপর হচ্ছে ওকিনেট এবং ওসিস্ট। এই তিনটা অপশনের মধ্যে আমরা যদি খেয়াল করি, আমাদের কারেক্ট আনসার হচ্ছে কোনটি? কারেক্ট আনসার হচ্ছে তিনটি, 1, 2 ও 3। তারপর নিচের কোনটি পোয়াসি গোত্রের ফল? এখানে পোয়াসি গোত্রের ফল হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে আছে সিলিকুয়া, ক্যাপসিউল, তারপর হচ্ছে ক্যারিওপসিস অ্যান্ড তোমার হচ্ছে লোমেন্টাম। এই চারটা অপশনের মধ্যে আমাদের 9 নম্বরে কারেক্ট আনসার হচ্ছে গ, অর্থাৎ ক্যারিওপসিস।
এরপরে আমরা 10 থেকে দেখব। 10 নম্বরে আছে ধান গাছের একটি ফুলে কয়টি পুংকেশর থাকে? খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। আমাদের কারেক্ট অ্যান্সার গ, 6টি। রক্ষী কোষের কাজ কি? আমাদের রক্ষী কোষের কাজ কি? খাদ্য প্রস্তুত করা। ধান কোন প্রকৃতির ফল? 12 নম্বর যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব ঘ নম্বর কারেক্ট অ্যান্সার ক্যারিওপসিস। তারপরে কালচার মিডিয়ামে উপস্থিত কি উপস্থিত থাকে কালচার মিডিয়ামে? আমরা যদি খেয়াল করি আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে ক, তিনটি, সুক্রোজ, মুখ্য গৌণপুষ্টি অ্যান্ড ফাইটোহরমোন। এরপরে আমরা 14 নম্বর এবং 15 নম্বরের জন্য আমাদের একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকটা কি? উদ্ভিদের সজীব অংশ থেকে বিশেষ প্রক্রিয়ায় অনুচারা তৈরি হয়। এই প্রক্রিয়ায় প্রথমে কোষ স্তূপ তৈরি হয়, কিন্তু প্রয়োজন নিয়ন্ত্রিত পরিবেশ। 14 নম্বর প্রশ্নটি, উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়ায় উৎপন্ন কোষ স্তূপকে কি বলা হয়? বলা হয় ক্যালাস। উক্ত প্রক্রিয়াতে আমরা পাই কি পাই? এখানে তিনটা অপশন আছে, রোগমুক্ত চারা, ভিন্ন জাত এবং চারা। আমরা এই তিনটার মধ্যে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে কোনটি? কারেক্ট অ্যান্সার হলো আমাদের 1 ও 3, অর্থাৎ ঘ। তারপরে আমরা যদি 16 নম্বরের দিকে তাকাই, বায়োলজিক্যাল নাইফ কোনটি? এখানে চারটা অপশন আছে, পলিমারেজ, লাইগেজ, রেস্ট্রিকশন এনজাইম এবং অ্যামাইলেস। এই চারটা অপশনের মধ্যে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে গ, রেস্ট্রিকশন এনজাইম। আণবিক কাজ নামে পরিচিত, এখানে তিনটা অপশন আছে, রেস্ট্রিকশন এনজাইম, প্লাজমিড এবং সম্পূরক ডিএনএ। আমরা যদি খেয়াল করি এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ শুধু এক, অর্থাৎ রেস্ট্রিকশন এনজাইম। তারপরে 18 নম্বর হচ্ছে ট্রান্সজেনিক আলুতে কত ভাগ স্টার্চ বাড়ানো সম্ভব? আমরা যদি খেয়াল করি এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে খ, 20 থেকে 40%। ইন্টারফেরন হলো, এখানে তিনটা অপশন আছে, উচ্চ আণবিক ওজন সম্পন্ন প্রোটিন, ক্যান্সার প্রতিরোধক, যক্ষা প্রতিষেধক। নিচের কোনটি সঠিক? আমরা যদি খেয়াল করি এখানে আমাদের 19 নাম্বার, এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে 1 ও 2, অর্থাৎ গ নাম্বার, অর্থাৎ 1 ও 2 বলতে উচ্চ আণবিক ওজন সম্পন্ন প্রোটিন এবং ক্যান্সার প্রতিরোধক। এবার আমরা যদি 20 নাম্বার এবং 21 নাম্বার অ্যান্সার করতে চাই, অবশ্যই আমাদের একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপক কি? অগ্নাশয়ের একটি জিন মানবদেহে একটি বিশেষ হরমোন উৎপন্ন করে থাকে, ফলে বহুমূত্র রোগ নিরাময় সম্ভব হয়। 20 নাম্বার, এখন কোশ্চেন হচ্ছে মানবদেহে উক্ত জিনটির, এখানে ট হবে, জিনটির অবস্থান ক্রোমোজোমের, এখানে চারটা অপশন আছে, আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে খ, 11 নং শীর্ষে। উক্ত হরমোনটির ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের কি কি প্রযোজ্য? আমাদের এখানে তিনটা অপশন আছে, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে 2 ও 3, অর্থাৎ খ নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে বি চেইনে তিনটি অ্যামাইনো অ্যাসিড থাকে এবং 156টি জেনেটিক কোড থাকে। এবার আমরা দেখব 22 নম্বর কোশ্চেনটি, ইন্টারফেরন কোন ধরনের পদার্থ? আমাদের 22 নম্বর কোশ্চেনের অ্যান্সারটি হচ্ছে ক, প্রোটিন। এরপরে 23 নম্বর কোশ্চেন, ক্লোভার ঘাস খেলে ভেড়ার বৃদ্ধি পায়, অর্থাৎ কোন জিনিসটা বৃদ্ধি পায়? আমরা যদি খেয়াল করি লোম বৃদ্ধি পায়। সাইকাস উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য, এরা স্পোরোফাইটিক, এদের কাণ্ডটি সোজা এবং অস্থানিক কোলারয়েড মূল বিদ্যমান। এখানে তিনটা অপশন আছে, কারেক্ট অ্যান্সার কোনটি? ক, অর্থাৎ তিনটি। এরপর হচ্ছে সিফিলিস রোগের জীবাণু কোনটি? এটা হচ্ছে কি? এটা হচ্ছে আপনার ট্রিফোরেমা আর আপনার হচ্ছে প্যালিডাম। এই হলো আমাদের 25টা খুবই গুরুত্বপূর্ণ mcq. আশা করি এভরি স্টুডেন্ট তারা যারা হচ্ছে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বুঝেছেন যে আসলে কোশ্চেনটি মোটেও ইজি ছিল না এবং প্রত্যেকটা mcq কিন্তু ডিফিকাল্ট ছিল। এবং আশা করি আপনাদের কিন্তু বোর্ডে এইভাবে mcq আসবে। সো প্রিপারেশন নিলে এইভাবে নিতে হবে। আপনি দেখবেন যে আপনি যদি আইডেন্টিফাই করবেন যে আপনি কতগুলো mcq নিজে পারতেন, যদি মনে হয় যে না সবগুলোই আপনি পারতেন তাহলে U R great. আর যদি মনে হয় যে না, অর্থাৎ এখানে আপনি ম্যাক্সিমাম তুলতে পারছেন না, অর্থাৎ 15টা বা 16টার মতো আপনার কাছে মনে হচ্ছে হবে, তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে আছেন। সো আপনাকে এগিয়ে নিতে হলে নিজেকে প্রচুর পড়াশোনা করতে হবে।